তো হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো সন্ধ্যাবেলায় চলে এলাম তোমাদের কাছে।
এটা পেঁয়াজ ঢালতে হবে।
তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তোমাদের আশীর্বাদে মোটামুটি আমারও কেটে যাচ্ছে। তো কেউ ভিডিওটা স্কিপ করবে না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার। আর যে বন্ধুরা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আজকের জাস্ট একটুখানি ভিডিও। আমি আজ এই মাত্র বাজার থেকে মানে বাজার করে এলাম, দেখতেই পাচ্ছ। আর যা গরম, মানে গরমে কি অবস্থা, পুরো নাজেহাল। তো আমি আর আমার বোন গেছিলাম বাজার করতে। এই যে আমার বোন বসে আছে, এই মানে দাঁড়িয়ে আছে। তো যাই হোক, চলো দেখাই তোমাদেরকে যে কী কী বাজারঘাট করলাম। বেশি কিছু করিনি, সামান্য কিছু করে নিয়ে এসেছি। তো যাই হোক চলো, মানে আলু তো ধরাই যাচ্ছে না, আলুর দাম এতটাই বেড়ে গেছে, আলু খাওয়াই বন্ধ হয়ে যাবে। প্রথমে টমেটোর দাম বেশি ছিল, রসুনের দাম, পেঁয়াজের দাম, এখন দাম বেড়েছে আলু। পেঁয়াজ 25 টাকা কেজি চলে এসছে, কিন্তু আলুর দাম আবার বেড়ে গেছে, বলে আরও বাড়বে। তার মানে বুঝতেই পারছো।
বোর্ড সামনে।
নর্মালি আলু নিচ্ছে 30 টাকা, 30 টাকা না 28 টাকা, আর আরও দাম বাড়বে বলছে, তার মানে বুঝতেই পারছো কতটা। তো চলো বেশি বকবক না করে দেখাই তোমাদেরকে কী কী নিয়ে এসেছি। তো চলো, তো এই যে সামান্য কিছু বাজার, এই যে নিয়ে এসেছি টমেটো, বেশি না। টমেটোর দাম দেখো, এতদিন এইটা নিয়ে যারা মানে কি বলবো ভিডিও করছিল সব, মানে কিরে তুই আমার সঙ্গে কথা বলছিস না, তোর কি দাম বেড়ে গেছে, তুই কি টমেটো হয়ে গেছিস, তো সেরকম একটা কথা। তো যাই হোক, এই যে টমেটো ছোঁয়া যাচ্ছিলো, এই টমেটো এখন দাম 5 টাকা। তো যাই হোক, 5 টাকা, 5 টাকা,
কত? কত? ভালো তো কমিয়ে।
20 টাকা কেজি, 250 নিয়ে এসছি আমি। আর এই যে খুবই মানে খেতে ইচ্ছা করছিল যে জিনিসটা হলো, আমার বোন আমার সবারই ফেভারিট। দেখেছো আমাদের গলার অবস্থা, গলা কিন্তু প্রচুর কাশি ঠান্ডা বসে গেছে, কিন্তু ভাই এই জিনিসের লোভ ছাড়া যাবে না, নিয়ে চলে এসেছি। তো যাই হোক, আর নিয়ে এসেছি এই যে কাঁচা লঙ্কা, আর নিয়ে এসেছি ধনে পাতা। ধনে পাতাটা নিয়ে এসেছি একটাই কারণে, আহ দেশে কি গন্ধ। তো যাই হোক, এই গেল তোমার বাজার। আর এর মধ্যে কি আছে দেখি, ও এর মধ্যে আর আমি এখন ঢালতে হবে তো নিচে। আর এর মধ্যে আছে মানে তোমার আলু আছে, আদা আছে, পেঁয়াজ আছে, রসুন আছে, আর আছে মানে উচ্ছে, যাই হোক হবে। তো
এগুলো সরা, এগুলো সরা।
চলে এলো আমাদের ডালা, ডালা বলতে জ্বালা। এই যে মাছ বিক্রি করে সবাই, এই জ্যান্ত মাছ এগুলোতে জিয়ে রাখে, ঠিক আছে। তো সাইড কর। এই আগে রসুন দেখ, রসুন ছিল, তোর কি দরকার ছিল আমি জানিয়েছিলাম। আমি এবার 100 রসুন নিলাম, তাতে ওর পোষালো না, ও আবার নিল 100 রসুন। ঠিক আছে, ভালো কথা। ও আবার রসুন খায় বেশি বেশি, ঠিক আছে। আমার আবার রসুন ভালো লাগে না, বেশি রসুনের গন্ধ সহ্য করতে পারি না।
আর ও প্রচুর রসুন খায়। তো যাই হোক, আলু কিছু ছিল, আরও কিছু নিয়ে এলাম, চলে যাবে মোটামুটি আমাদের। আর বোনকে বলেছি একটু কম কম আলু খাবে, আলু খাবি, ঠিক আছে? আমার বোনকে বলেছি কম কম আলু খাবি, আলু খাওয়াই ছেড়ে দে। তো এই গেল আমাদের বাজার। বাজার লঙ্কা এখানেই থাক, ফ্রিজে রাখতে হবে না, বুঝলি?
হুম হুম।
টমেটোটা এগুলো এই যেগুলো আগের সেগুলো আগে নিয়ে নিবি। টমেটো থাক, এই যে এইটা আগে, এইটা মাংস দিয়ে দিবি আজকে। আর এই যে ধনে পাতাও চলে যাবে ফ্রিজে।
আর একটা ছিল না? আর একটা ছিল কই আগে?
এই তো এই পাশে, ওগুলো আগের, মানে আগে না আজকের। আর নিয়ে এসছি এখানে, এখানে দেখতেই পাচ্ছ কি আছে। এটা হলো আমার বোনের, আমার সবার ফেভারেট। আমার মা যখন ছিল মা খেতে চেয়েছিল, কিন্তু পাইনি বলে আনা হয়নি। এটা হলো লইট্টা মাছ, ঠিক আছে?
দিদি, দিদি,
আর এখানে আছে লইট্টা মাছটা আজকে খাবো না, বা এটা খুলছে না মনে খুলতো, এখানটা খুলছে না, আমি ধরছি, তুই এপাশে ধর, তুই এখানটা ধর, হ্যাঁ। আর এখানে আছে এই যে দেখতেই পাচ্ছ,
আজকে আছে মাংস। কি দিদি, আমি বললাম যে কেটে দাও।
তো বললি না তো। তো এখানে আছে মাংস, যাই হোক মাংস, এখানে আছে মাংস, বেশি না অল্প,
হ্যাঁ, শুনিস না দিদি?
ঠিক আছে, অল্প। এই এখনই রাত্রে রান্না হবে আর এখনই এটা খাওয়া হবে, ঠিক আছে? কেন দুপুরে কিছুই রান্না হয়নি, দুপুরে হয়েছে শুধু এই যা গরম, ও উনুন পাড়ে যাওয়া যায় না, মানে গ্যাসের যার সামনে যাওয়া যায় না। আর এসে কিছু দুই একটা ফলের বাজার, যেটা হলো এই যে এইগুলো নিয়ে এসেছি বাচ্চাদের জন্য, এগুলো আমরা কেউই খাই না। যাই হোক, এই যে নিয়ে এসেছি 1 কেজি কলা। আমাদের এখানে আবার ডজন হিসাবে বেচে না, এখানে 1 কেজি হিসাবে বেচে। আর নিয়ে এসেছি যা গরম পড়েছে ওদের জন্য, দেখতেই পাচ্ছ গ্লুকন-ডি, এটা নিয়ে এসেছি অরেঞ্জ ফ্লেভারের। আর নিয়ে এসেছি তোমার খেজুর, খেজুর বোনের জন্য, যেহেতু ওর প্রেশার নেই, লো প্রেশার, তো সেই কারণে। আর নিয়ে এসেছি লেবু, এটা হলো তোমার মৌসুমি লেবু না বলো না, মৌসুমি লেবু। আর নিয়ে এসেছি এই যে তরমুজ, গরমের তরমুজ। তুই তরমুজ ভালোবাসিস?
হ্যাঁ, ঠান্ডা লেগে তোমাদের তো বাচ্চারা খাবে, বাচ্চারা ভীষণ ভালোবাসে।
তরমুজ আমি অত পছন্দ করি না, কিন্তু যে খাই না বলে সেটা মানে না, কিন্তু তরমুজ খেতে ভালোবাসে আমার ননদ, দিদি তরমুজ খেতে খুব ভালোবাসে।
লঙ্কা কোথায় দেখ বাবা, এই দেখো লঙ্কা কোথায়।
তো যাই হোক, আজকে এই সামান্য কিছু বাজার দেখতেই পাচ্ছ।
দেখতেই পেলে। তো চলো এবার আমাদের রান্নার পালা, রান্না টান্না করে খেয়ে দিয়ে তাড়াতাড়ি শুয়ে পড়বো, যেহেতু এখনও 6:30টার বেশি বেজে গেছে। ছেলে মেয়েদেরকে খাওয়াতে হবে, ওরা ঘুমাচ্ছিলো, ওদেরকে রেখেই গেছিলাম, তাড়াতাড়ি করে তাড়াতাড়ি বাজার করে নিয়ে চলে এসেছি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার, আর যে বন্ধুরা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতো টাটা।